না শুনে ভুলই করেছি রে। এখন তুই বল কি করব।
জমিতে এখনো পানির অভাব। আগে সেচ দিয়ে তারপর কিছুটা সার মাটি দিয়ে দাও, দেখবে গাছগুলো তত্তর করে দাঁড়িয়ে যাবে। কি কি দিতে হবে পরে বলে দেব, আগে সেচটা দাও।
আর যাই হোক, বেটা চাষটা বোঝে, কিন্তু কাজের কাজ মনে হয় বোঝে না।
এ কি, এখনো থালা বাসনগুলো যে মাজা হয়নি, সেই কখন এসেছো? মা, আমিও তো মানুষ, বসে নেই তো আমি। ও মা, ও মা, ও মা, আবার আমার মুখে মুখে তর্ক করা হচ্ছে। বলি শোনো মেজ বৌমা, এটা তোমার বাপের বাড়ি না যে মুখে যা আসবে তাই বলে দেবে। আমি জানি এটা আমার বাপের বাড়ি না। আগে তো শুনেছিলাম স্বামীর সংসার করতে হবে, এখন দেখছি স্বামীর সংসার তো না, শাশুড়ির সাথে সংসার করা লাগছে। হুম, হয়েছে হয়েছে, এবার থালা বাটিগুলো ধুয়ে এই কাপড়গুলো কেচে দিও, আমি গেলাম। কি গো ছোট বৌমা, কিছু বলবে নাকি? মা, আপনার কাছ থেকে একটা অনুমতি নেওয়ার দরকার ছিল। এখন আবার কিসের অনুমতি? এমন ভাব করছো যেন সব কাজ করার আগে আমার থেকে অনুমতি নিয়ে আমাকে একেবারে উল্টে ফেলো। আসলে দুদিন ধরে শরীরটা খুব একটা ভালো না, আমি ভাবলাম আপনি অনুমতি দিলে দুদিনের জন্য একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসতাম। বলি, এত পেঁচিয়ে না বলে একেবারে সোজাসুজি বলে দিলেই তো পারতে যে বাপের বাড়িতে যেতে চাও। শোনো ছোট বৌমা, আর দুদিন পরে ঘরে সব ফসল আসবে, এখন তো বাপু বাপের বাড়িতে যাওয়া চলবে না। মা, আমি দুদিন পরেই আবার চলে আসব, আমাকে বিশ্বাস করেন মা, একটু বিশ্বাস করেন। আহ, এই ন্যাকামির কান্না বন্ধ করো তো আমার সামনে। যাও যাও, কি কাজ পড়ে আছে সেই কাজ করো গে যাও। বেশি খারাপ লাগলে দুদণ্ড বসে বিশ্রাম করে নাও। <laughs> মনে করেছে আমি ওর চালাকি ধরতে পারবো না। আমার হাত থেকে বেঁচে যাওয়া এত সহজ নয়। <laughs> এ কি মা, আপনি রান্নাঘরে কেন? কেন, আমার কি রান্নাঘরে আসতে নিষেধ আছে নাকি? না না মা, তা কেন হবে? আপনার বাড়িতে কে আপনাকে নিষেধ করবে? মনে হলো তাই দেখতে আসলাম। তা কি রান্না হচ্ছে আজ রাতের জন্য? মা, আপনার পছন্দের আলু পোস্ত আর সাথে সর্ষে ইলিশে ঝোল। বেশ বেশ, তাহলে রাতে বেশ জমিয়ে খাওয়া যাবে। আর শোনো, ওই ইলিশে একটু ঝালটা কম দিও, তা না হলে আবার আমার খেতে কষ্ট হবে। ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন। এই রাক্ষসে বুড়িটা রান্নাঘরে কেন এসেছিল গো দিদি? কি আর করতে আসে বলে তোর মনে হয়? বুঝিস না, যার যা কাজ সেই সে কাজ করে বেড়ায়। তাও তো তুমি একটু ভালোই থাকো, তোমার শুধু রান্নার কাজ আর কিছুই করতে হয় না। রান্না করা কি আর এতই সহজ কাজ রে বোন? একটু এমন তেমন হলে কথা শুনতে শুনতে একেবারে মরে যেতে ইচ্ছে করে। আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে কবে রান্নায় বিষ দিয়ে মেরে ফেলতাম। ওমা ওমা ওমা, আর একবারও এই কথা মুখ দিয়ে উচ্চারণ করিস নে রে। কবে দেখবি বুড়িটা তোর খাবারেই বিষ মিশিয়ে তোকে খাইয়ে দেবে। আচ্ছা দিদি, এই অত্যাচার থেকে কি আমাদের মুক্তি নেই? বুড়িটা মরলেই তো আমরা সবাই মুক্তি পেয়ে যাব। কিন্তু তার আগে বল, গীতাকে দেখতে পাচ্ছি না যে, পাগলিটা আবার গেল কোথায়? কি জানি, হয়তো ঘরে শুয়ে আছে। চল তো গিয়ে দেখি, আমাকে বলছিল যে শরীরটা নাকি ভালো যাচ্ছে না। বেশ বেশ, চলো তাহলে। কত করে বলি, কাজ বাজ করার সময় একটু সাবধান হয়ে কাজ করবে। দুদিন পরে ঘরে সব ফসল আসবে, আর আজ উনি অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন। রোগ ব্যাধি কি আর বলে কয়ে আসে মা? আপনিও তো যখন তখন অসুস্থ হতে পারেন। কি এত বড় কথা তুমি বলতে পারলে বড় বৌমা? আমি মরলে বুঝি তোমরা সবাই শান্তি পাও, তাই না? আপনি সব সময় উল্টোপাল্টা বোঝেন মা, আপনি কখনো আমাদের কথা ভালো করে শুনে বোঝার চেষ্টাই করেননি। হয়েছে হয়েছে, তোমাদের মুরদও তো আমার জানা আছে। ঘরে তিন তিনটে বউ, বলি একটা নাতি নাতনির মুখ তো দেখাতে পারলে না। নাতি নাতনি কি আর আমাদের হাতে? অযথা কেন এই খুঁটা দেন আমাদের? ওরে বাবা রে বাবা, তোমাদের মতো নিকম তো এখানেই বিশ্রাম নিই, পরে যেদিকে ইচ্ছে যাওয়া যাবে। পানি পানি।
পানি। শোন রে মেজো, একটু এদিক সেদিক তাকিয়ে দেখ না, কোথাও একটু পানি পাস নাকি। পাগলিটা আমার কেমন পানি পানি করতেছে। তোমরা দুজনে থাকো দিদি, আমি দেখি আশেপাশে কোনো পুকুর টুকুর পাই কিনা। ওহ, এতটা দূরে চলে আসলাম, কিন্তু কোথাও তো একটু পানি দেখলাম না। একটা পুকুরও নেই কোথাও। এখন পানি কোথায় পাই? এই তো, এই যে পেয়েছি, এই পানিটুকুই নিয়ে যাই, এতে করে যদি ওর একটুও তেষ্টা মেটে। এবার আর কোনো চিন্তা নেই দিদি, তিনজনে মিলে বিশ্রাম করি।
বলি, এখন এইসব কাজ আমার কে করে দেবে? এত কষ্ট করে মাঠ থেকে ফসল নিয়ে এসে কি এখন এগুলো নষ্ট করে ফেলবো?
আমার কি দোষ বল? আমি কি এসব কাজ করতে পারি নাকি এখন?
বলি, তোমার জন্যই তো বউয়েরা বাড়ি ছেড়ে চলে গেছে, না জানি কোথায় আছে, কি করছে ওরা।
কেন, দরদ কি উতলিয়ে পড়ছে নাকি? যদি এতই দরদ হয় তাহলে যা না, গিয়ে খুঁজে নিয়ে আয়।
মাঝে মধ্যে আমার ভাবতে লজ্জা হয়, তুমি আমার মা।
এত বড় কথা, এ কথা তুই বলতে পারলি বাবা আমাকে?
কেন বলবো না বলো? তোমার কথা মতো একটা না তিন তিনটে বিয়ে করলাম। আচ্ছা, সন্তান হওয়া না হওয়া কি আমাদের হাতে?
বাদ দে সব কথা।
না, বাদ দেব কেন? তুমি দিনের পর দিন ওদের তিন বউয়ের সাথে খারাপ ব্যবহার করেছো, না খাইয়ে রেখেছো, কাজের উপর কাজ দিয়ে তামাশা করেছো।
কি করব বল, আমার এত বড় বাড়িতে একটাও নাতিপুতি নেই, আমারই কি ভালো লাগে নাকি বল?
অত কিছু বুঝি না মা, আমি চললাম। যেখান থেকে পারি আমি ওদের খুঁজে নিয়ে আসবো।
ওরে, তোরা কাঁদিস নে, তিনি যা করেন ভালোর জন্যই করেন। এ কেমন ভালো দিদি, দুদিন হলো পেটে কোনো দানা পানি পড়ে না, খিদেতে যে আমার আর কিছুই ভালো লাগছে না। দিদি, আমি মনে হয় আর বাঁচবো না গো, শরীরটা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। তোরা যদি এরকম করে বলিস তাহলে আমি কি করে থাকবো বল, কাকে নিয়ে থাকবো?
তোমরা কারা? এখানে বসে কাঁদো কেন তোমরা? আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি মা?
আপনি আমাদের সাহায্য করতে পারবেন বাবা?
হ্যাঁ মায়েরা, আমি তোমাদের তিনজনের তিনটে ইচ্ছে পূরণ করতে পারবো।
বেশ বেশ, তাহলে এখন আমাকে মজার মজার কিছু খাবার দেন তো দেখি, দুদিন হলো কিছুই খাই না। বাবা, আমাকে আপনি সুস্থ করে দেন, আমি আবার আগের মতো হেঁটে চলে যেন বেড়াতে পারি।
এবার বলো মা, আমি তোমাকে কি দিয়ে সাহায্য করতে পারি?
বাবা, আমরা তিন সতীন, আমাদের কারো কোনো ছেলে পুলে হয় না, তাই তো আমরা সবকিছু ছেড়ে এই জঙ্গলে আশ্রয় নিয়েছি। আমার কিছুই লাগবে না বাবা।
এই নে মা, এই ফুলটা নে। এই ফুলটা পানি দিয়ে ভিজিয়ে খেলেই তোর গর্ভে সন্তান আসবে, তুই মা হতে পারবি।
আপনি সত্যি বলছেন বাবা?
হ্যাঁ রে মা, হ্যাঁ। এই নে, ফুলটাকে রাখ।